হরে কৃষ্ণ। সমস্ত গৌর ভক্তের চরণে অনন্ত কোটি সাষ্টাঙ্গে দণ্ডবত প্রণাম। আজকের এই করোনা ভাইরাস নিয়ে সবাই আতঙ্কিত। তো আপনাদেরকে বলছি, আমাদের শাস্ত্রে বলেছে যে দুর্লভ মানব দেহে দেহিনাং ক্ষণভঙ্গুরে তত্ত্বাবি দুর্লভং মন্যে বৈকুণ্ঠ প্রিয় দর্শনম। এই মনুষ্য জন্ম দুর্লভ, আবার ক্ষণভঙ্গুর, মানে বেঁচে আছি এটা সবচেয়ে বড় আশ্চর্য। তবে যা এখন সারা বিশ্বে এই করোনা ভাইরাস নিয়ে আতঙ্কিত, আর আজকের আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র দামোদর দাস মোদী তিনি বলেছেন সবাই বাড়িতে থাকতে। তা আমি গৌড়ীয় মঠের তরফ থেকে কেশব গোস্বামী গৌড়ীয় মঠ শক্তিগড় শিলিগুড়ি, আমি ভক্তিবেদান্ত সজ্জন মহারাজ বলছি যে আপনারা সবাই বাড়িতে থাকুন সমস্ত ভক্তরা। আর ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন যে গৃহে থাকো বনে থাকো সদা হরি বলে ডাকো, গৃহে থেকেও ভজন হয়। সুতরাং যেখানে যেখানে বেশি লোকজন সেখান থেকে এড়িয়ে চলুন। আর আমার পিছনে দেখছেন এটি তুলসী ভক্তি মহারানী, এই সবাই বাড়িতে এই তুলসী ভক্তি মহারানী বাড়িতে রাখবেন, এই বৃন্দা দেবী, এটি রাখলে অনেক ভাইরাস নষ্ট হয়ে যাবে। প্রত্যেক বাড়িতে বাড়িতে তুলসী গাছ রাখবেন। এই জন্যে মীরাবাই বলেছেন ঘর ঘর তুলসী ঠাকুরও সেবন। এই ঘরে ঘরে তুলসী রাখলে অনেক আপদ বিপদ থেকে আমরা মুক্তি পেতে পারি। আর সাধারণত এই করোনা ভাইরাস থেকে যদি আপনারা কিছুটা রেহাই পেতে চান তাহলে কিছু কিছু জিনিস আপনারা পালন করবেন, যেমন হচ্ছে গেলই, যেটাকে বলা হয় গোলঞ্চ, আর হলদি, তুলসী, এগুলো আপনারা সেবন করবেন। আর সবচেয়ে ভালো যারা প্রাকৃতিক চিকিৎসক তাদের পরামর্শ নেবেন এবং ডাক্তার কবিরাজ বিজ্ঞানকে মেনে চলবেন।
অযথা কোনো গুজবে কান দেবেন না। আমরা সাধু সন্ন্যাসী, আমাদের যত পৃথিবীর সন্ত সমাজ আছে তাদের একটাই চিন্তা যে সারা বিশ্বে সবাই সুখী থাকুক, সমস্ত দুঃখের থেকে নিবৃত্তি হোক। এই জন্যে বলছেন শাস্ত্রের মধ্যে সর্বভবন্তু সুখিন সর্বদুঃখ নিরাময় সর্বে ভদ্রাণি পশ্যন্তি মা কশ্চিৎ দুঃখ ভবেৎ। আমাদের সমস্ত সব রোগ ব্যাধি যা কিছু সব দূরে চলে যাক, আর আমরা সবাই সুখে শান্তি থাকতে পারি, এটাই আমরা ভগবানের কাছে প্রার্থনা করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভগবানের নাম জপ করুন। কলিকালে নাম হচ্ছে সর্বশ্রেষ্ঠ। কৃষ্ণ নাম ভজজীব আর সব নিচে। আপনারা সবাই কৃষ্ণ নাম করবেন, এটাই প্রার্থনা রইল। হরে কৃষ্ণ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.